মন্দিরময় বাংলায় দুটি অপূর্ব কীর্তি একশো আট শিব মন্দির। একটির অবস্থান কালনায়, অপরটি বর্ধমান শহরের কোলে। আজকের আড্ডা এই দুটি মন্দির নিয়ে। কালনার শিব মন্দিরটি যাওয়ার জন্য কাটোয়া লাইনে ambika kalna স্টেশনে নামতে হবে। টোটো রিজার্ভ করে এই মন্দির, রাজবাড়ি কমপ্লেক্স, দেবী অম্বিকা মন্দির, ভবার ভবানী মন্দির, চার্চ, শ্যামসুন্দর মন্দির, গোপালজিউর মন্দির ইত্যাদি দেখে নিয়ে দিনে দিনে কলকাতায় ফিরে আসতে পারবেন। গাড়ি বা বাইকে গেলে মগরা ফ্লাইওভার বা সপ্তগ্রাম ত্রিবেণী হয়ে পৌঁছে যাবেন এই নবকৈলাস মন্দিরে। কলকাতা থেকে দূরত্ব মাত্র আশি কিলোমিটার। রাজবাড়ি কমপ্লেক্সের উল্টো দিকে রাস্তার উপরেই এই মন্দিরটি। কোনো প্রবেশ মূল্য নেই, ক্যামেরার জন্য সামান্য দক্ষিণা লাগে। বয়সে তুলনামূলকভাবে নবীন হলেও এই নবকৈলাস মন্দিরটি গঠনশৈলীর দিক দিয়ে বেশি আকর্ষণীয়। জপমালার মতো দুটি বৃত্তের আকারে মন্দিরগুলি সাজানো। বাইরের বৃত্তে চুয়াত্তরটি এবং ভিতরের বৃত্তে চৌত্রিশটি শিবলিঙ্গ আছে। আবার প্রবেশ নির্গমনের মন্দির দুটি ধরলে মোট মন্দিরের সংখ্যা একশো বারো। বাইরের দিকের মন্দিরগুলিতে একটি সাদা ও একটি কালো, এইভাবে শিবলিঙ্গগুলি প্রতিষ্ঠিত। মানুষের মনের দ্বিধাদ্বন্দ্ব, পাপ পুণ্যের ব্যঞ্জনাময় প্রকাশ। ভেতরের মন্দিরগুলিতে সবই সাদা শিবলিঙ্গ। অর্থাৎ এই মন্দিরগুলি দর্শন করে পুজো দিয়ে মানুষ তখন কালিমা মুক্ত হয়ে উপলব্ধির দ্বিতীয় পর্যায়ে। মধ্যে রয়েছে পুণ্যকূপ, সেখানেই সমস্ত অহংবোধকে বিসর্জন দিয়ে ভক্ত ফিরে যাবে নতুন বিবেকবোধ নিয়ে। কথিত আছে, রাজা তিলকচাঁদের বিধবা রানী বিষ্ণুকুমারী স্বপ্নাদেশ পান এই মন্দির প্রতিষ্ঠার। মহারাজা তেজচন্দ্র বাহাদুর বিষ্ণুপুর রয়্যাল এস্টেটের ক্ষমতা হস্তগত করার উদযাপন উপলক্ষে আঠেরোশো নয় সালে এই মন্দির প্রতিষ্ঠা করেন। বাংলার আটচালা শৈলীর এই মন্দিরগুলির টেরাকোটার অক্ষত নেই, পুনরায় গঠনও সম্ভব নয়। তবু পুরনোকে যথাসম্ভব যত্নের চেষ্টা রয়েছে দেখে তৃপ্তি পেলাম।
দ্বিতীয় মন্দিরটি অর্থাৎ বর্ধমানের একশো আট শিব মন্দিরটি প্রায় হাতের কাছেই। বর্ধমান রেল স্টেশন থেকে জিটি রোড ধরে পশ্চিম দিকে তিন কিলোমিটার গেলে জিটি রোড বাইপাস, সেখান থেকে সিউড়ি রোড ধরে একটু গেলেই নবাবহাট, প্রাচীন নাম তালিতগড় বা মহব্বতগড়, সেখানেই এই মন্দিরটি। মূল দরজা দিয়ে ঢুকে প্রশস্ত চত্বর, বাঁদিকে অতিথিশালা, দোকানপাট, জুতো রাখার কাউন্টার, জলের ব্যবস্থা। এখানে মন্দিরগুলি দুটি পুষ্করিণী আর বাগানকে ঘিরে চতুর্দিকে বর্গাকারে সাজানো। ঢুকেই দুপাশে দুটি মন্দির দিয়ে শুরু, তারপর দুপাশে পরস্পর সংলগ্ন হয়ে মন্দিরগুলি দাঁড়িয়ে। প্রদক্ষিণ করতে হয় ডান দিক থেকে। এই মন্দিরটিরও প্রতিষ্ঠাত্রী রানী বিষ্ণুকুমারী। মন্দিরের শিলালিপি থেকে জানা যায় সতেরোশো দশ শকাব্দ অর্থাৎ সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে এই মন্দিরগুলির নির্মাণ শুরু হয়, শেষ হয় সম্ভবত সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। অর্থাৎ দুটি মন্দিরের মধ্যে এটিই প্রাচীন। নামে একশো আট হলেও প্রকৃত মন্দিরের সংখ্যা একশো নয়। জপমালার একশো আটটি পুঁতি থাকে, আর থাকে বাড়তি একটি পুঁতি বা মেরু। একশো নয়তম মন্দিরটি শৃঙ্খল থেকে একটু দূরে পশ্চিম দিকে। মন্দিরগুলির সাধারণ মাপ দশ বাই দশ ফুট, উচ্চতা পনেরো ফুট। তৈরি হওয়ার সময় ছিল দুধ সাদা রং। শরীরে কোনো টেরাকোটার অলঙ্কার তখন করা হয়নি, এখনও নেই। এখন সংস্কারের পর তার রং বদল ঘটেছে।
প্রাথমিকভাবে মন্দিরগুলিকে রক্ষা করেন বিড়লা জনকল্যাণ ট্রাস্ট। ব্যয় হয় তৎকালীন এক লক্ষ দশ হাজার টাকা। সাল উনিশশো ছেষট্টি থেকে উনিশশো আটষট্টি। পরে উনিশশো উনসত্তর সালে প্রভিশনাল মেনটেন্যান্স কমিটি গঠন হয় আর মন্দির তৈরির জন্য নতুন করে ট্রাস্ট তৈরি হয়। ঝকঝকে মন্দিরগুলির পাশে বর্ধমান রাইস মিল বানিয়ে দিয়েছে সুন্দর যাত্রী নিবাস। প্রয়োজনে ফোন করতে পারেন। নম্বর হল nine four three four two one zero six seven two R nine two double three one eight five three double six. তাহলে আমাদের এই মন্দির দর্শন আজ আজকের মতো শেষ হলো। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবও করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।